দর্শক, আপনারা স্মার্ট 1217 টমেটো সম্পর্কে অনেক আগে থেকে জানেন, আর এই জাতটা অনেক পপুলার এয়ার মালিক সিডের। তো আমরা যে প্রজেক্টে এসেছি, এইটা আমাদের প্রাইমারি স্কুলের এক টিচার। তো উনি অনেকদিন যাবত এই চাষাবাদটা করে। তো আমাদের সামনে উনি আর কি বসে আছেন। তো ওনার এই বাগানের কেমন ফলন হচ্ছে, কেমন দাম পাচ্ছে, এটুকু তার মুখ থেকে শুনবো। তো আমরা এর পরবর্তীতে ফসলের গুণগত মান কেমন বাজারে সেল হচ্ছে সেটাও আপনাদেরকে জানাবো। তো চলুন আমরা কৃষকের মুখ থেকে সবকিছু শুনি। তো কেমন আছেন দাদা?
ভালো আছি।
তো আপনি কি কি ফসল চাষাবাদ করতেছেন 2025-এ নতুন বছরে বলেন?
মরিচ, টমেটো আর বেগুন।
তো মরিচ কি আপনি চাষাবাদ করছেন?
বিজলি প্লাস 2020।
তো আমরা তিনটা প্রদর্শনী আলাদা আলাদাভাবে আমরা দেখবো। তো এই যে টমেটোটা লাগাইছেন, এই টমেটোটা যে জাতটা লাগাইছেন, এটা তো প্রতি বছরই চাষাবাদ করেন নাকি?
হ্যাঁ, প্রতি বছর চাষাবাদ, প্রায় 5-6 বছর চাষাবাদ।
5-6 বছর এই একটা জাত নিয়ে।
হ্যাঁ,
আপনাদের এই মাটিতে এই জাতটা কেমন ফলন দেয়?
এটার মাটিতে বিজলি প্লাস, এটার মাটিতে বাহুবলী সবচেয়ে ভালো হয়, নোনা এলাকা তো।
বাহুবলী টমেটো। আর ঝালের মধ্যে বিজলি প্লাস, তাই?
বিজলি প্লাস বা বিজলি প্লাস, বিজলি প্লাস 2020 বিজলি, এগুলো ভালো হয়।
আর আরো তো অনেক কোম্পানি আছে, যেমন এগ্রনের, আপনার নাগাফায়ার, ধূমকেতু, নাগাফায়ার।
হ্যাঁ, নাগাভারও হয়। হ্যাঁ, নাগাভার হয়।
তা আপনার এই যে টমেটোটা দ্বিতীয় বছর বর্ষা তো অনেক লেটে, মানে লেট হচ্ছে, প্রচুর বর্ষা।
হ্যাঁ, দানা আসতে বীজ আসতে দেরি করে বলে সেই জন্য এক মাস পরে বীজ বেরিয়েছে মার্কেটে।
হ্যাঁ,
তারপর মার্কেটে ভাদ্র মাসের শেষের দিক থেকে আমরা এসব বের করেছি।
তা আপনি ইয়ে করছেন, দানাটা বপন করছিলেন কি মাসে?
ভাদ্র মাসের শেষের দিকে,
ভাদ্র মাসের শেষে। আর চারাটা রোপণ করছেন কি মাসে?
আশ্বিন মাসে, মাসের শেষের দিকে।
আশ্বিন মাস। তো আপনার এই টমেটোটা ফলন উঠাইছেন, কতদিন পরে ফলনটা উঠানো যায়?
তো প্রায় আপনি 5 সপ্তাহ হচ্ছে।
5 সপ্তাহ।
5 সপ্তাহ হচ্ছে। প্রথম দর ধরলাম 100 টাকা, তারপর 90 টাকা, এবার 90, তারপর 80 টাকা এই দর থেকে গেছে।
হ্যাঁ, এখন বর্তমান 80-90 চলছে
হ্যাঁ, 80 টাকা দর পাচ্ছে এখন।
অবশ্যই।
তো এই টমেটোটা গড় ফলন মানে কয়টা কেজি হয় মূলত?
এতে 8টা 9টা কেজি হয়, বড়গুলো 8টা 9টা কেজি হয়, ছোটগুলো 10-12টা কেজি হয়।
দর্শক দেখেন এখানে একটা গাছে কি পরিমাণ ফলন। আর দেখছেন এই বাহুবলী টমেটো পপুলারিটি হওয়ার মূলত কারণ হচ্ছে প্রতিটা টমেটোর সাইজ বড় থাকে, তাই তো?
হ্যাঁ,
এর সাইজ কি ছোট হয় নাকি?
ছোট হয়, জায়গা যখন ঘন হয় তখন ফল ছোট যখন হয়, ফল তখন বড় হয়।
তো এই টমেটোটা আপনার পাকতে কেমন টাইম লাগে?
তো পাকতে সময় লাগে না, পাকতে যখন ওই বয়স যখন হয়ে যায় তখন গাছে তো এমনি পেকে যায়।
ও, তো এইটা
ফল তোলার পরে ঘরে রেখে দিলে একদিন পরে মানে ফলটা লাল হয়ে যাবে।
হ্যাঁ, তো এইটা এই কত শতাংশ জায়গার উপরে আপনি এই টমেটোটা লাগাইছেন?
আবার তো 5 শতক জায়গার উপরে,
5 শতাংশ জায়গা।
5 শতক জায়গার উপর 470টা চারা আর বসে নিয়েছে।
তো আপনার এবছর তো টমেটো গাছ অনেকে টিকাইতে পারতেছে না, সাধারণভাবে পলি মাছ ছাড়াই হচ্ছে চাষাবাদ করে। তা আপনার দেখি এটা মালচিং পেপারে চাষাবাদটা করছেন, তো এই মালচিং পেপারের সুবিধাটা কি?
মালচিং পেপারের সুবিধা কি, এটা তো ঘাস কম হয়, নোনা লবণাক্ত ধরে না, পোকা কম হয়, জোর ধরে রাখে। অতিরিক্ত বৃষ্টি যদি হয় তা বৃষ্টি জল গোড়া দেয় না, বেশিক্ষণ থাকে না।
তো ওই গোড়ায় জলটা বেশিক্ষণ থাকে না, তাই তো?
মেন ক্ষেত্রে জোর ধরে রাখার জন্য, লবণ রক্ষা পাওয়ার জন্য, পোকামাকড় আক্রমণ থেকে রক্ষা পাওয়ার জন্য মালচিং পেপারটা ব্যবহার করা হয়।
তো
মানে নেড়া নেওয়া বেশি একটা সময় লাগে না, জোন খরচও লাগে না।
আপনি দর্শকদেরকে বলেন যে এই টমেটো চাষে মূলত পরিচর্যার সিস্টেমটা কি, চারা রোপণ থেকে শুরু করে কি পরিচর্যা করলে আপনার মতো এমন সুন্দর ফলন পাবে কৃষকরা?
চাষ করা যখন টমেটো
সিক্রেট টিপসটা কি, কিভাবে এত সুন্দর ফলন করতে পারবে আপনার মতো একটা নতুন চাষি, সে কিছুই জানে না, সে কিভাবে করবে?
সে প্রথম কোকোপিট মানে ট্রে দিয়ে চারা তৈরি করে নিতে হবে।
চারা উৎপাদন করবে
কোকোপিট টাকা তৈরি দেবে, চারাটার বয়স হবে 20 থেকে 25 দিন বয়স।
প্রতিদিন।
তারপরে যে জমিতে আছে ওই যে চাষাবাদ করা হবে সেই জমিতে পাওয়ার টিলার হোক জন্দি হোক মারি কুপিয়ে দেওয়া আছে 2.5 ফুট পর পর অন্তর করে বেড তৈরি করে কীটনাশক বলছি না, কীটনাশক না, মানে ড্যাপ সার, পটাশ, ইউরিয়া, বোরন সার, অ্যাগ্রো পাওয়ার সব কিছু দিয়ে তারপর
কি কি কীটনাশক? হ্যাঁ, এটা আপনার 5 শতাংশ জায়গার উপরে কতটুকু?
5 শতাংশ জায়গার উপরে আছে 7 কেজি ড্যাপ, 3 কেজি ইউরিয়া, 3 কেজি পটাশ, 7 কেজি আছে টিএসপি, 250 গ্রাম বোরন সার, 250 গ্রাম অ্যাগ্রোফার আর 250 গ্রাম ম্যাগনেসিয়াম।
হুম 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 হ্যাঁ
তারপর মানে আছে 50 কেজি মতো জৈব সার, তারপর মুরগির পায়খানা দিয়ে মাটির সাথে মিশ্র করে যেখানে যে বেডে দেওয়া হবে সেই শুধুমাত্র বেডটা দিতে হবে, অন্য কোথায় দেবো না, শুধু বেডের ওপরে দিয়ে মাটির হালকা কুপিয়ে দিয়ে মাটির মধ্যে ঢেকে দেবো। ওখান থেকে 10 দিন পরে যেখানে চারা রোপণ করবো সেখানে 1.5 হাত বাই 1.5 হাত ছিদ্র করে সেই কোকোপিট চারা, ওই চারাটা বসিয়ে দেবো।
হুম।
দেওয়ার পরে যদি বৃষ্টি যদি হয় তো কোনো সমস্যা না, মানে বৃষ্টি যদি না হয় তো আমরা একটু বন্যা দিয়ে জল দেবো। জল দেওয়ার পরে ওইটা আর ওটা আর কিছু দেওয়া লাগবে না। ওখান থেকে দেখবেন আস্তে আস্তে গাছ 45 55, বাহুবলী টমেটো তো 55 দিন পর ফল এসে দাঁড়াবে।
আপনার চারা রোপণের থেকে কতদিন পরে ফসলটা উঠানো যায়?
চারা রোপণের দেখা যাচ্ছে, আমি তো চারা রোপণ যদি করি 20 দিন, চারা বয়স যখন 20 দিন হবে, 20 দিন পর রোপণ করি, আর আছে 55 দিন করতে গেলে এখন আর 1.5 মাস লাগে, 1.5 মাস, 1.5 মাস, 1.5 মাসের ভিতরে গাছ তখন ফল এসে যাবে। সঠিকভাবে পরিচর্যা করতে পারলে,
আর এতে যে
যত পরিচর্যা হবে তত ফলন তার বেশি হবে।
বেশি হবে। আর আপনার এই কীটনাশকটা কি কি কীটনাশক ব্যবহার করেন?
আমি কীটনাশক মাকড়ের জন্য আছে ইমিটাফ আর ভার্টিমেক ব্যবহার করি।
কি দেন? এটা সিনজেন্টার।
হ্যাঁ, আর যদি টমেটো যদি ছিদ্র হয় ভলিউম ফেলাচ্ছি,
এটা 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 বলেন ইমিটা বা ভার্টিমেক, এটা লিটারে 16 লিটার বা 20 লিটার ব্যারেলে
হ্যাঁ ইমিটাফ আছে মানে আছে মানে 1 মিলির হাফ, 1 লিটার জলে, হ্যাঁ
লিটারে হাফ মিলি, মানে 16 লিটারে 8 মিলি ইমিটাফ,
8 মিলি, হ্যাঁ ইমিটাফ আর ভার্টিমেক মিলি মানে লিটারে 1 মিলি।
লিটারে 1 মিলি। ওর সাথে আর কোনো কীটনাশক দেন?
না, ওর ভিতরে আর কোনো কীটনাশক দেওয়া হয় না।
দিয়ে কতদিন পরে আবার স্প্রে করেন? দ্বিতীয় স্প্রে?
ওতে 15 দিন পর পর যখন গাছের অবস্থা বুঝে ব্যবস্থা নেওয়া হয়।
আর আর কি?
আর ফেরোমন ফাঁদ তো যেহেতু আমার ফল তো ছিদ্র হয়নি, ফেরোমন ফাঁদ ব্যবহার করতাম, কিন্তু ফেরোমন ফাঁদটা কিন্তু
আর ছত্রাক কি কি দেন?
হ্যাঁ ছত্রাক কার্বন ম্যানগ্রোভের এগুলো ব্যবহার করি।
ছত্রাকনাশক? আর এই ধরো সালফার বা তা কি দেন?
আর আমাদের ফুল ফল আসতে দেরি হয় তবে ওই মানে আছে সিলাটিন জিঙ্ক আর সিলাটিন জিঙ্ক আর হ্যাঁ পাতা দস্তা আর বোরন সার, বোরন স্প্রে করে দেয়, সঙ্গে সঙ্গে মানে 1 সপ্তাহ পাউডার জাতীয় মানে
সিলেটের জিঙ্ক, মানে ওই যে দস্তা, পাতা দস্তা, আর ওর সাথে কি দেন? ওই যে পাউডার জাতীয় যে বোরনটা, আর কোনো হরমোন টরমোন দেওয়া লাগে নাই? মানে যেমন পিজিআর গ্রুপের,
হরমোন তো হ্যাঁ ফুল আসার তো হরমোন দেয়, হরমোন দেওয়ার আছে, ফলরা আছে, সিলাটিন জিঙ্ক আছে না আছে, বাম্পার ফলন আছে, এইগুলো আছে স্প্রে করি।
ওইটা পিজিআর গ্রুপের, মানে ফুল ফল,
হ্যাঁ স্টার পিজিআর,
স্টার পিজিআর ফুল ফল গুলা ধরে রাখার জন্য, বা এইটা হচ্ছে ফলের সাইজ গ্রোথ দেওয়ার জন্য।
হ্যাঁ বেশি হওয়ার জন্য এগুলো আমরা ব্যবহার করি।
চলেন না ওইদিকে একটু ঘুরে দেখি বা দর্শকদেরকে দেখাই আমাদের প্রতিটা গাছে কেমন ফলন দিচ্ছে।
ওদের এগুলো মাথা উঠে গেছে।
হ্যাঁ, এটা গাছ যে মাচা, এটা মাচা হাইট কতটুকু?
এটা আছে প্রায় 3.5 হাত।
3.5 হাত, মানে একটা মানুষ সমানের মতো তো প্রায়।
হ্যাঁ, মানুষে হাঁটা যাচ্ছে, মাথান করতে দিলে আরো যত।
হ্যাঁ, এই দেখেন একটা মানুষ সমান গাছ। আর এই বাহুবলী গাছ অনেকদিন যাবত তো ফলন দেয় না?
হ্যাঁ, এবারে চৈত্র বৈশাখ মাস পর্যন্ত যাবে না, একটা 9 মাস
তা আপনার একটা গাছ থেকে সর্বোচ্চ কেমন ফলন আশা করা হয়?
মাস 7-8 কেজি হয়। সঠিক পরিবেশ, হ্যাঁ, সঠিকভাবে পরিচর্যা করতে পারলে তো তার বেশি হয়।
7-8 কেজি। তা আপনি এখন এখন কেমন কেজি পাচ্ছেন পার কেজি?
এখন 80 টাকা করে কেজি পাচ্ছি। প্রথম পেয়েছিল
দর্শক, এখন আজ হচ্ছে ডিসেম্বর মাসের 4 তারিখ। তো এখনো পর্যন্ত 70-80 টাকা পাইকারি বিক্রি হচ্ছে, অবিশ্বাস্য না বলেন? এই এমন যদি দাম কৃষকরা পায় তাহলে আসলে কৃষিতে যদি এইটা বড় পরিসরে কেউ যদি করে 1 বিঘা 2 বিঘা জায়গা করে, তাহলে তার এখান থেকে কিন্তু অনেক বেনিফিট হবে। যেহেতু এই নিয়ে একটু ছোট পরিসরে করছে না, আরো প্রদর্শনী আছে আমরা দেখাবো। তো এই 5 শতাংশ জায়গার উপরে আপনি কেমন বেচাকেনা করছেন এ পর্যন্ত?
আপাতত 15 মণ 15,000 টাকা বিক্রি করা হয়ে গেছে।
15,000 টাকা টাকা।
মন হিসাব করে না, টাকার হিসাবটা করেছি।
ও, তা আপনার এইটা টোটাল কেমন খরচ হয়েছে এই পর্যন্ত?
খরচ বেশি তো খরচ হয়নি, খরচ হচ্ছে প্রায় যাচ্ছে 2,500 টাকা 3,000 টাকার মতো খরচ হয়ে গেছে। আর গোবর কিন্তু বাড়ি,
জৈব সার।
হ্যাঁ, জৈব সার তো বাড়ি।
দর্শক দেখেন গাছ কিন্তু বা কেবল সবে একটু বেশি বেড়ে উঠছে, এর আগে এক মাস যাবৎ ফলন থাকছে।
ও ভেতরে বড়
তো আপনাদেরকে সব সুন্দর করে দেখাচ্ছি, ভিডিওটা স্কিপ
ধারে আবার একটা গুদ্দেছে, ও ধারে একটা গুদ্দে
করে দেখেন না, দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন।
ধারে।
এই দেখেন অবস্থা, দেখেন কি পরিমাণ ফলন, মানে এই যে মাচা দেওয়া, এই মাচাটা দেখছেন। তো আপনারা আগাম চাষাবাদের জন্য অবশ্যই এমন মালচিং পেপার ইউজ করবেন আর উন্নত মানের বীজ আর ট্রেতে আগাম জাতটা চাষাবাদ করবেন।
আর মানে আগাম জাতীয়।
আর আপনার সবসময় একটা জিনিস লক্ষ্য রাখবেন যে ট্রেতে বা কোকোপিটের চারা মান সবসময় ভালো হয়, যেহেতু কোকোগুলা থাকে উন্নত। তো আমাদের এই যে প্রজেক্টে আমরা এসেছি, এনার নাম হচ্ছে কর্ণধর মণ্ডল। তো ইনি খুব পরিকল্পিতভাবে চাষাবাদ করে। আমাদের কাছ থেকে যখন যা সমস্যা হয় সঠিকভাবে পরামর্শগুলো নেয়। তো আপনারা এই সুন্দর ফসল করতে গেলে অবশ্যই কিন্তু ভালো কৃষকের পরামর্শ নিয়ে চাষাবাদ করবেন। আর চাষাবাদের আরেকটা গোপন রহস্য হচ্ছে কিছু কিছু পরিচর্যা আছে যেগুলা অনেক সময় আমরা সামান্য কিছু কিছু ভুলের কারণে আমরা সঠিক ফলনটা পাই না। তার মধ্যে আপনার সঠিক ম্যানেজমেন্টটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। অনেকে চাষ করে কিন্তু সঠিক অনুখাদ্য দেয় না, বা অনেকে চাষাবাদে দেখা যাচ্ছে বাগান করে সঠিকভাবে পরিচর্যা করে না, তার কারণে কিন্তু ফলনের অনেকাংশে ফলন ঘাটতি পড়ে যায়। তো আমাদের এই কৃষক আরেকটা বুদ্ধি করছে, দেখেন মালচিংয়ের সাইড দিয়ে আবার নাভি করে টমেটো লাগাইছে, দেখছেন? মালচিংয়ের সাইড দিয়ে দুই ড্রেনের দুই পাশ দিয়ে এই টমেটো যখন শেষ হয়ে যাবে তখন নাভি করেও তো টমেটোর দাম থাকে নাকি? নাভি করে কত করে কেজি থাকে?
হ্যাঁ, ওই দাম মানে আছে এখন গত বছর তুলনায় এবার তো দাম বাড়বে, দাম বেশি, তার কারণে অনেকে টমেটো এখন লাগায়নি।
এই পরবর্তীতে দাম একটু বেশি, দাম বেশি হওয়ার কারণ
আর লাগালে দেখা যাচ্ছে গত বছর 10 টাকা করে পেয়েছি বলে এবছর কেউ অনেকে লাগায়নি।
এবছর, গত বছর দাম কম ছিল, এবছর কম লাগাইছে।
হ্যাঁ,
আর বৃষ্টিও দেরিতে শেষ হয়েছে, এই জন্য ফলনও মানুষের ভালো না।
দানাও ফুটেনি। হ্যাঁ, দানাও ফুটেনি ভালোভাবে, সবাই অনেকে লাগায়নি। এবার দেখতেছি সব বছর তো সমান যায় না, তাই এবছর তো এমনি আমার লাগাতে, এমনি লাগার দাম থাকুক বা না থাকুক, এমনি আমার লাগাতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আর আপনার যে এটা বলে দিয়েছিলাম যে দর্শক দেখেন, আমরা একটা কথাই আপনাদেরকে বলি যে আপনার যদি এক বিঘা জমি থাকে তিনটা খণ্ড করবেন, এক খণ্ড টমেটো, এক খণ্ড বেগুন, এক খণ্ড মরিচ বা অন্য কোনো সবজি। তাহলে দেখা যাচ্ছে একটা দাম পেলেন, আরেকটা দাম পেলেন না। এবার দেখা যাচ্ছে এই তিনটা খণ্ড যদি ভাগ না করেন, একটা ফসল লাগাই দিলেন, সে ফসলটা টোটালি দাম থাকলো না, তখন কৃষকের লস হয়ে যায়। তো এটা বিবেচনা করে ফসল চাষাবাদ করবেন, তাহলে আপনারা চাষে ধরা খাবেন না।
আর এবারে বেশি
গাছে মূলত যখন ছত্রাকের আক্রমণ হয় তখন এই যে আপনার এই যে টমেটোটা, এই যে দর্শক দেখেন, এই যে টমেটোটা মূলত এই যে পচনটা, এটা ব্লাস্টের জন্য এই সমস্যাটা। এটার জন্য আপনার ইনস্টাগ্রাম লিটারে 1 মিনিট দিলে ওইটা ঠিক হয়ে যাবে পুরা গাছ।
রেডিমেড গোল দিলে হবে না?
না না, ইনস্টাগ্রাম দিতে হবে, না হলে আপনার নাটিও দিতে হবে দুটার একটা।
আর ভাটে নাটক আছে।
দর্শক আপনারা দেখলেন এত সুন্দর ফলন এই গাছের দূরত্বটাও কিন্তু একটু হালকা দিতে হয় সবসময়। তো এই আপনার এই 5 শতাংশ জায়গার উপরে কয়েকশো পিস চারা দেওয়া?
470টা।
470 পিস। আর এই একটা বেডের থেকে একটা বেড কত হাত? মানে গাছ
এ আছে আড়াই, মানে 2.5 ফুট।
2.5 ফুট একটা চারার থেকে এই বেডের চওড়া 2.5 ফুট।
হ্যাঁ,
আর ড্রেন কতটুকু?
আড়াই হাত আড়াই হাত করে মাপা, আড়াই হাত আড়াই হাত করে বেড করা।
2.5 হাত 2.5 হাত করে, মানে ওই লাঠি কাটা আছে।
হ্যাঁ, লাঠি কাটা।
হ্যাঁ, কেটে সিঙ্গেল বেড করা।
হ্যাঁ, সিঙ্গেল বেড করা।
আচ্ছা। তো দর্শক আপনারা এমন সুন্দর বাগান করতে চাইলে অবশ্যই কৃষক যেভাবে আপনার পরিচর্যা করতে বলছে এমনভাবে পরিচর্যা করবেন আর আগাম চাষাবাদ করবেন, তাহলে ভালো দামও পাবেন। সুন্দর বাগান করতে চাইলে মালচিং পেপার, কোকোডাস্ট, তারপর রেডি চারা যদি আপনাদের প্রয়োজন হয় অবশ্যই আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকে, নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছে সকল কৃষি পণ্য প্রযুক্তি নিতে পারবেন। তো সকলে ভালো থাকেন, দেখা হবে পরবর্তী ভিডিও।